কারো পৌষ মাস, কারো সর্বনাশ, হায় রে জীবন। কারো বাড়িতে কত কত খাওয়া দাওয়া, কত কত আয়োজন, কত কিছু, আর কেউ ঠিকমতো ঘুমটাও যেতে পারছে না, খাবার তো থাক দূরের কথা। সারা রাত বৃষ্টি হচ্ছে, আর এইদিকে এই যে এই টিন সিটের মানুষগুলো কি অবস্থায় আছে দেখেন আপনারা সবাই। খাটের উপরে ওদের পানি উঠে গিয়েছে। তো এখন একটু বৃষ্টি কম হওয়ার কারণে ওনারা আবার একদিকে রুম থেকে পানিগুলো সরাচ্ছে, আরেক দিক দিয়ে রুমে পানিগুলো ঢুকছে। কি একটা অবস্থা। এই যে দেখেন একটা মুরব্বী মানুষ রুমটার ভিতরে হাঁটতেছে, তার কোমর সমান পানি, কি একটা অবস্থা। তো আসলে এই হচ্ছে আমাদের জীবন। আমাদের ঈদের কত কিছুই না আয়োজন, কারো কারো বাসায় কত খাওয়া দাওয়া, কত কিছু, আর অন্য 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 বাসায় খাওয়া দাওয়া তো থাক দূরের কথা, রান্না বান্না তো থাক দূরের কথা, তারা ঠিকমতো একটু বসার স্থানও পাচ্ছে না বা একটু দাঁড়ানোর জায়গাও পাচ্ছে না। এই যে চুলার যে কাছে দেখতে পাচ্ছেন কি অবস্থা পানিগুলো। আর এইটা হলো আমার বাসার পিছনে যে বারান্দা দিয়ে আমি যে ভিডিও করি আপনাদেরকে সব সময় দেখাই, তো সেই বাসাটাই হলো এই অবস্থা। তো এগুলো দেখে আমার খুব খারাপ লাগছিল। আমি হচ্ছে গিয়ে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম যে আমি তো আর যাই হোক না খেয়ে থাকলেও একটা শান্তিপূর্ণ জায়গায় আছি, যে বৃষ্টিতে ভিজতে হচ্ছে না, পানি বন্দি হয়ে থাকতে হচ্ছে না, আমি তো রুমের ভিতরে দিব্যি আরাম আয়েসে আছি, ঘুমাচ্ছি, খাচ্ছি যাচ্ছি। কিন্তু এই মানুষগুলো দেখেন কি অবস্থা। তো আল্লাহ পাক কখন কার কপালে যে কি রাখে সেটা কেউই বলতে পারে না, তাই না? আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another vlog. সবাই কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমার প্রিয় ভিউয়ার্সরা, সবাই তো ঈদ নিয়ে অনেক আনন্দ মাতামাতি নিয়ে ব্যস্ত, তাই না? হয়তোবা বৃষ্টির কারণে অনেকেই আবার ঘরবন্দি হয়ে বসে আছেন। আমার মতো কে কে আছেন যে বাসা থেকে বের হতেই ইচ্ছে করে না? আমার কিন্তু একদমই বের হতে ইচ্ছে করে না, কারণ আমার ছোট বাবু, তারপরে হচ্ছে গিয়ে বাইরে এত বৃষ্টি, এই কাদার ভিতরে আমার একদমই বের হতে ভালো লাগে না। আবার রোদ উঠলে দেখা যায় যে প্রচণ্ড গরম, তাও বের হতে ইচ্ছে করে না। তো মনে হচ্ছিল যে ছোট বাবুকে নিয়ে বাসায় বসে থাকি তাই ভালো। আর বৃষ্টি হোক আর যাই হোক, গরমটা কিন্তু কমছে না, গরমটা কিন্তু অনেক বেশিই হচ্ছে। বাইরে কিন্তু এখনও বৃষ্টি পড়ছে, আমার ভয়েসে হয়তো আপনারা বুঝতে পারবেন এখনও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কিন্তু এদিকে কোনো গরমের থামা নাই, অনেক গরম, প্রচণ্ড গরম।
তা আমি হচ্ছে গিয়ে সবার এগুলা দেখে আমার এত খারাপ লাগছিল যে মানুষ কি অবস্থা, আল্লাহ পাক যে কখন কার উপরে কি দেয় তা তো বোঝাই যায় না। আমার প্রিয় ভিউয়ার্সরা, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাইলে আমাকে একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আমার পুরো ভ্লগ ভিডিও দেখে যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের অল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে আমি আমার প্রতিদিন ডেইলি ভ্লগগুলো আপনারা দেখতে পারবেন। আর এখানে হচ্ছে মেয়ের বাবা বৃষ্টিতে ভিজে পড়ে একদম একাকার হয়ে বাসায় এসেছে। আসার সময় হচ্ছে আমাদের জন্য অনেকগুলো জাম নিয়ে এসেছে আর হচ্ছে প্যাটিস নিয়ে এসেছিল। তো আমাদের বাসার সামনে তো একদম পানি কোমর সমান, ওর বাবা ভিজে একবার একাকার হয়ে গিয়েছে। তো এসে ফ্রেশ হয়ে আমরা এখন সবাই মিলে বসে আর কি জামগুলো খাচ্ছিলাম। তা আমি ওর বাবার সাথে বলছিলাম যে আমরা এদিকে বসে বসে জাম খাচ্ছি, কিন্তু ওইদিকে দেখো ওরা সবাই বাসার পানি নিয়েই ব্যস্ত, পানি একদিক দিয়ে সরাচ্ছে আরেক দিক দিয়ে রুমে ঢুকছে। আর এই জামগুলা কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি ছিল। এখন কিন্তু এই সময় জামের পুরোই সিজন, তো দেখা যায় একদম পাকা জামগুলাই পাওয়া যায়। আর এই জাম খেলে কিন্তু শরীরে অনেক অনেক পুষ্টিগুণ হয়, এটা হয়তো বা অনেকেই জানেন। আর আমার কাছে কিন্তু জাম খুবই ভালো লাগে, আর বেশিরভাগ হচ্ছে গিয়ে জাম মাখা করে খেলে বেশি ভালো লাগে। তো আসলে আমার হাজব্যান্ড আবার ওভাবে মাখা করে খেতে চায় না, তো একা একা আমি আর কি খাবো, আমার মেয়েও খায় না, আমার মেয়ে তো জাম একদম ছুঁয়েও দেখে না। তো সেজন্য হচ্ছে গিয়ে আমিও এভাবেই খাচ্ছিলাম আমার হাজব্যান্ডের সাথে একসাথে বসে বসে। তো আমি কিন্তু এবছরে এই নিয়ে তৃতীয়বার জাম খাচ্ছি। আমার কারা কারা ভিউয়ার্সরা আছেন যে আপনারা জাম খেয়েছেন তারা আমাকে কমেন্ট করে জানাবেন। তা আমার দেখা যায় যে প্রতি বছরই জামের যখন সিজন হয় অনেক বেশি জাম খাওয়া হয়, কারণ আমি অনেক বেশি জাম পছন্দ করি। তারপরেই তো আপনাদেরকে সকালের দৃশ্য দেখাচ্ছি। রাতে যে পানিবন্দী মানুষগুলা ছিল তারা কিন্তু কেউই সারা রাত ঘুমোতে পারে নাই। তাদের কিন্তু ঘর বাড়ি সব একদম একাকার হয়ে আছে, নোংরা হয়ে আছে। পানিটা কিছুটা কমলেও হচ্ছে গিয়ে বাসায় সব কিছু ভিজে গিয়েছে। তো ওরা যে বসে থাকবে বা ওখানে রান্না করবে খাবে সেই কোনো পরিস্থিতিই নেই। তো সেই জন্য এই ফ্লাইওভারের নিচে কিন্তু সব মানুষরা বসে আছে। আর হচ্ছে গিয়ে তাদের জন্য খাবারের আয়োজন করা হচ্ছে। এখানে বড় বড় পাতিলে করে খিচুড়ি রান্না করা হচ্ছিল। তো সবাই এখানে এসে বসে আছে। আর এই যে আপনারা দেখতেই পাচ্ছেন অনেকেই কিন্তু একদম বাসার মালপত্র যা আছে সব কিছু নিয়ে চলে এসেছে। কারো কারো যে ফ্রিজ, তারপর হচ্ছে গিয়ে বাসার যে মানে চলাচল করার জন্য যে জিনিসগুলো, ওগুলো নিয়ে কাপড় চোপড় নিয়ে এখানে এসে বসে আছে।
তো তাদের জন্য খুবই কষ্ট লাগছিল। আর এদিকে হচ্ছে আমি বাসায় চিকেন বিরিয়ানি রান্না করেছি, আর হচ্ছে গিয়ে এখন আমরা খাবো, রান্না বান্না শেষ। তো মেয়ে চিকেন বিরিয়ানি খুব বেশি পছন্দ করে, ও বলছিল যে মাম্মি আজকে চিকেন বিরিয়ানি রান্না করো। আর বৃষ্টি হলে কিন্তু খিচুড়ি বিরিয়ানি এগুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এদিকে হচ্ছে একটু সালাদও বানিয়ে নিলাম। আর বৃষ্টির সময় কিন্তু খিচুড়িটা মনে হচ্ছে একটু বেশি টেস্ট হয়, গরম গরম খেলে তার কোনো কথাই নেই, কিন্তু গরমের সময় কিন্তু বিরিয়ানি গরম গরম খেতে একদমই ভালো লাগে না। তো এই তো আমরা কিন্তু এখন খাওয়া দাওয়া করে নিব। আমার পুরো ভিডিওটি জুড়ে এ পর্যন্ত যারা যারা ছিলেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি কেমন লাগলো। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।